হাই গাইস, গুড ইভিনিং, সবাইকে শুভ সন্ধ্যা। আমি কিন্তু সকালে একটু টাইম পাইনি, কারণ ছেলে আমার দীপাবলি আসছে, তো কুঁড়ে ঘর বানাবার জন্য খুব জিদ করছে যে মা আমাকে একটা মাটির ঘর বানিয়ে দাও। আগে কিন্তু সবাই মাটির ঘরেই বানাতো, এখন তো সোলার ঘর, থার্মোকলের ঘর হয়েছে, কিন্তু না, আমি এখনও আমার ছেলেকে একটু যেমন ছোটোখাটো করে ঘর বানিয়ে দিই, সেরকম ভালো বানাতে জানি না, যতটুকু পারি ততটুকুই বানিয়ে দিই।
ना एक अकेले ना बना रहे। हाँ
ওই জন্য দেখতেই পাচ্ছেন ইটেগুলো আমি ভালো করে লাগিয়ে দিয়েছি।
हम लोग भी
মাটি তো অনেক রয়েছে, মাটিতে সকালে কিন্তু জল দিয়েছিলাম, আর ইটাগুলা বসার পর একটু একটু করে মাটি দিয়ে দিচ্ছি।
नहीं नहीं तो दो जन ए ते, ते ये सब पकड़ना, हम लोग भी सब पकड़ेंगे।
সব ইটাগুলা দেওয়ার পর একটা টালি আমার ছেলে ওপরে দিচ্ছে, কারণ টালি না দিলে তো ঘরটা বসবে না, তার জন্য, কারণ দুতলা বানানো হবে মাটির, তাই সেজন্য আমি একটু বড় করছি, কারণ ঠাকুরটা যাতে ভিতরে যে দীপাবলিতে যে প্রদীপ নিয়ে দাঁড়ায় সে যেমন ভিতরে ভিতরের মধ্যেই থাকে, বাইরে যেমন না থাকে, সেই জন্য একটু বড় করছি।
ए आयन आयन
তো কিছু টাইলস আমার বাড়িতে ছিল, সেই টাইলসগুলো, ভাঙা টাইলসগুলো দিয়ে আমি একটু মাটি দিয়ে দিচ্ছি, যাতে মাটি দিলে একটু বড় হয়ে যাবে, তার জন্য বেশি বেশি করে দেখতেই পারছেন আমি মাটি দিয়ে দিচ্ছি।
तो यार बटे ये থেকে গুলদারা আর এ অঙ্কিত তুই বোর্ডিং স্কুলে ফি তো কইস
মাটি দেওয়া শেষ হলেই আমি কিন্তু এর ওপর একটা টালির মটকা বলে একটা টালি রয়েছে, ওই টালিটা কিন্তু দেব, কিন্তু এখনও আমার কাজ সাকসেস হয়নি, কারণ মাটিটা আমার বসছে না, টাইলস তো যখন তখন স্লিপ কেটে পড়ে যেতে পারে, তাই আমি একটু মোটা করে নিচে একটু মাটি দিয়েছি, ফিরে অপরেও একটু মাটি দিচ্ছি যাতে মাটিটার সাথে ওই টাইলসটাও বসে যায়।
এ তুই বোর্ডিং স্কুলে পড়িস না ঠিক আছে। না গো ওই উঠছি বেটি আছে। আয় আয় তোর বল জানলা থেকে যাওয়া হয়ে যাবে।
আর টাইলস না দিলে কিন্তু দুটো এটা দেওয়ার পরেও বাড়িটা কিন্তু বড় হচ্ছে না, সেই জন্য আমার ছেলে কিন্তু বলছে ঠাকুরটাকে কিন্তু মা ভিতরেই রাখবো, তার জন্য আমাকে একটু মাটি দিতে হচ্ছে।
বললি না কইতে পারে।
আর ভিতরের যে টা ইটেগুলো রয়েছে সে ইটেগুলো না একটু খাপ খাপ রয়েছে, সেগুলো আমি মাটি দিয়ে কিন্তু ভর্তিয়ে দিচ্ছি, কারণ মাটি দিয়ে লিপে দিলে বেশ ভালো লাগে দেখতে, সুন্দর লাগবে, দেওয়ালগুলো এবড়ো খেবড়ো লাগবে না। তার জন্য আমি মাটি হালকা হালকা করে পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি, যাতে মাটিটা ফেটেও না যায়, কারণ এরপর তো গোবর দিতেই হবে, তবুও যদি ফেটে যায় তার জন্য।
হুম
আমার ছেলে কিন্তু আপনি জিজ্ঞাসা করছে টালিটা দেবো কি না, টালিটা আমি বললাম সোজাভাবে বসা, আমার ছেলে কিন্তু সোজাভাবে বসিয়ে দিয়েছে টালিটা। টালিটা বসা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে টালিটা বসানো হয়ে গেছে। ওর ওপরে কিন্তু আমি আর একটু একটু করে মাটি দিয়ে দিচ্ছি, কারণ ওর ওপরেও মাটি না দিলে আরও দুটো যে ইটে দেবো, দুতলা বাড়ি তো, ইটে না দিলে কিন্তু বাড়িটা দাঁড়াবে না, তার জন্য আমি সাইডে সাইডে একটু একটু করে মাটি লেপছি।
চুপ করে থাকো।
মাটি দেওয়ার পরে আমার ছেলে কিন্তু ইটেটা ধরে আছে, ওপরে ইটে দিয়ে দিয়েছে, ইটেটা একটু একটু করে মাটি মাটি লাগিয়ে দিচ্ছি, কারণ যাতে ইটেটা এই সাইডেও না পড়ে ওই সাইডেও না, সব দিকে ইটে দেওয়া হওয়ার পর আমার ছেলে কিন্তু একটা ছেলে ইটে নিয়ে আসছে, কারণ এটা কম হয়ে গেছিলো তাই।
আর পাথরগুলো বাঁচায় রাখবে।
তো দেখতেই পারছেন অন্ধকার বলে বুঝতে পারা যাচ্ছে না যে দোতলা বাড়িটা তৈরি হয়ে গেছে। ওপরে কিন্তু আমি মটকা লাগিয়ে দিয়েছি, এবারে বুঝতে পারবে একটু লাইট জ্বলছে। ওপরে টালির যে নাম হলো মটকা, ওই মটকাটা দিয়ে দিচ্ছি, তার জন্য দুতলা বাড়িটা তৈরি হয়ে গেছে। সাইডগুলো আমি কিন্তু এখনও মাটি দিচ্ছি, কারণ পুরো মাটি দেওয়া হয়নি।